আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাড়ি থেকে দেখতেছেন আপনাদেরকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা দুই রুমের গ্রেড বিমের কত টাকা খরচ হয় আমরা এই হিসাবটা জানবো। তো এই বিষয় নিয়ে এক ভাই কমেন্ট করেছেন যে আমার দশ ফিট এবং বিশ ফিট এর ভিতরে আমরা দুইটা room করব, এই দুই রুমের জন্য গ্রেড বিমের কত টাকা খরচ হবে। তো যাই হোক না কেন, আমরা এখানে এই যে গ্রেড বিম দেখতেছেন, এই গ্রেড বিমের আলোকে এখানে কত কতগুলো সিমেন্ট এবং কতগুলো rod, খোয়া, বালি, এই এই হিসাবটা আমরা করব। অর্থাৎ আমরা দুই মাত্র দুই রুমের জন্য কতটুকু মালামাল লাগে, কত টাকা খরচ হতে পারে, এই হিসাবটা আমরা দেখব। তো আমাদের এখানে দুই room, এই রুমের size হচ্ছে এদিক দিয়ে আমার যেহেতু বলতেছে যে দশ ফিট বাই দশ ফিট, এদিকে দশ ফিট এদিকে বিশ ফিট, সেহেতু আমরা দুই room নিয়ে নিয়ে এলাম দশ ফিট দশ ফিট করে। এখন এই দশ ফিট দশ ফিট জায়গার ভিতরে আমরা দেখব কয়টা আমাদের গ্রেড বিম লাগে। তাহলে আমাদের কয়টা লাগবে? লম্বা হচ্ছে একটা, এখানে একটা, দুইটা, আর এদিকে হচ্ছে একটা, এদিকে একটা, এদিকে একটা, তিনটা। অর্থাৎ এইভাবে গ্রেড বিম করেন অথবা ফ্লোর বিম করেন একই, কিন্তু শুধুমাত্র চেঞ্জ হবে কোন জায়গায়, যে যখন ফ্লোর বিম করবেন তখন সেখানে ছাদের rod থাকবে, আর গ্রেড বিম করবেন যখন তখন ছাদের rod থাকবে না। তো যাই হোক যাই হোক আমরা মাপ দেব দশ ইঞ্চি বাই হচ্ছে দশ ইঞ্চি, অর্থাৎ এই বিমের হাইট হচ্ছে দশ ইঞ্চি, এর তলাটা হচ্ছে দশ ইঞ্চি। এখন আমরা রডের সেকশনে আসি। এখানে দেখেন দুইটা বারো মিলি স্ট্রেট, অর্থাৎ এখানে দুইটা বারো মিলি স্ট্রেট দেওয়া আছে। এই যে আমরা দুইটা দিয়ে দিলাম, স্ট্রেট চলে গেল। এখন এখানে দেখেন এখানে কি বলা আছে, একটা বারো এম এম এক্সট্রা। তাহলে একটা বারো এম এম এক্সট্রা বলতে এই যে এখানে, তাহলে আমার এই দুইটা চলে গেল, দুই বারো স্ট্রেট ডট, এটা হচ্ছে সোজাসুজি চলে গেল এদিক থেকে এইদিকে পর্যন্ত। এখন আমাদের এই যে এখানে একটা থাকলো, এইটাই আমাদের হচ্ছে একটা বারো এম এম এক্সট্রা, এই যে এক্সট্রা, তাহলে একটা আমাদের এক্সট্রা চলে গেল। এটা কিন্তু উপরের লেয়ার, আবার বলি এটা হচ্ছে উপরের লেয়ার। তো এবার নিচের লেয়ারে দেখি, নিচের লেয়ার কি আছে, যে দুইটা বারো এম এম স্ট্রেট প্লাস একটা বারো এম এম এক্সট্রা, অর্থাৎ এখানে তিনটা rod হবে, দুইটা rod হবে আমাদের এক্সট্রা, মানে স্ট্রেট, স্ট্রেট চলে যাবে, আর একটা হবে এক্সট্রা। তাহলে এই যে এই আমরা দিলাম এখানে দুইটা হচ্ছে বারো এম এম স্ট্রেট, এখানে নিচে দেওয়া আছে একটা, আমরা একটা দিলাম, এই যে এটা আমরা লিখতে পারি একটা বারো এম এম এক্সট্রা আমাদের রডের কিন্তু শেষ, অর্থাৎ রডগুলো কোথায় কোথায় আছে আমরা দিয়ে দিলাম। এখন আমরা এই যে স্টেপগুলো স্টেপগুলো যদি আমরা দেই তাহলে পাঁচ ইঞ্চি, সাত ইঞ্চি, পাঁচ ইঞ্চি করে সেন্টার টু সেন্টার দিতে পারি। এটা হতে পারে আট এমএম বা হতে পারে দশ এমএম। যদি আপনার সাধারণত একতলা থেকে দুইতলা building হয় সেই ক্ষেত্রে আট এমএম rod ব্যবহার করতে পারেন। আবার যদি দুইতলা থেকে উপরে যত হাই রেস building হোক না কেন সেই ক্ষেত্রে আপনার দশ এমএম ডায়া rod ব্যবহার করতে হবে। আর আপনারা যখন এই যে রডগুলো, স্ট্রেট rod এবং এক্সট্রা যে রডগুলো, সেই রডগুলো তালা ভিত্তিক হবে এবং একটা কলাম থেকে আরেকটা কলাম ডিস্টেন্সের উপর নির্ভর করে। সেইভাবে একইভাবে যখন আপনারা এই বিমের হাইট করবেন, এখানে যেমন হাইটটা আছে দশ ইঞ্চি, অনেক সময় বারো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি, ষোলো ইঞ্চি, বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি পর্যন্ত হতে পারে। তো এটা হবে নির্ভর করবে আপনার একটা গ্যাপ কতটুকু ডিস্টেন্সে আছে। অর্থাৎ যদি আমি এখানে কলাম বসাই দেই তাহলে আমি এইভাবে বসাইতে পারবো। এখানে কলাম দিতে হবে, এখানে কলাম দিতে হবে, এখানে, এইখানে, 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 অনুরূপভাবে এখানে base দিতে হবে। এইভাবে আপনারা দুইটা room করতে পারবেন। তো এখন আমরা দেখব যে আমাদের সিমেন্ট, বালি, খোয়া কতটুকু লাগে এই মাত্র এখানে যে গ্রেড_beam আছে সেই গ্রেড বিমের জন্য। তো আমরা লিখতে পারি প্রথমেই আমাদের সিমেন্ট, সিমেন্ট আমাদের এখানে লাগবে দশ ব্যাগ, আমরা পাঁচশো পঞ্চাশ টাকা করে ধরবো, তাহলে দশ ব্যাগের জন্য আমাদের খরচ যাবে পাঁচ হাজার পাঁচশো টাকা। এরপরে দুই নাম্বার আছে স্যান্ড বা বালি। বালির ক্ষেত্রে আপনার মোটা বালি এবং নর্মাল যে কাজ করার জন্য বালি, সেই বালি ব্যবহার করতে পারেন। আমাদের বালির পরিমাণ লাগবে পঁচিশ সিফটি, আমরা রেট ধরবো পঞ্চাশ টাকা করে, তাহলে আমাদের পঁচিশ গুণন পঞ্চাশ, এখানে বারোশো পঞ্চাশ টাকা আমাদের খরচ আসবে। এরপরে আমরা তিন নম্বরে খোয়া জানবো, আমরা খোয়ার দিয়ে কাজ করব। আমরা খোয়া পঁয়তাল্লিশ সিফটি ধরলাম, প্রতি সিফটি হচ্ছে একশো পঁচিশ টাকা থেকে একশো তিরিশ টাকা বা আরও কম বেশি হতে পারে জায়গা বিশেষে। তাহলে পঁচিশ গুণন পঁয়তাল্লিশ গুণন একশো পঁচিশ, তাহলে এখানে আমার হবে পাঁচ হাজার ছয়শো পঁচিশ টাকা। এখন আমরা rod, rod আমরা আমাদের এই যে এক দুই এদিকে তিন, এই গ্রেড বিমের জন্য rod লাগবে দুইশো কেজি। আমরা এটাকে ছিয়াশি টাকা ধরলাম, তাহলে আমাদের দুইশো গুণন ছিয়াশি, তাহলে এখানে আমাদের সতেরো হাজার দুইশো টাকা rod বাবদ লাগলো। এখন মিস্ত্রি খরচ, অন্যান্য শাটারিং যা আসছে সব মিলিয়ে আমরা এখানে পনেরো থেকে বিশ হাজার টাকা ধরতে পারি। তো আমরা মিস্ত্রি খরচ ধরলাম পনেরো হাজার। এখন আমরা যোগ দেবো, আমাদের কিন্তু খরচ শেষ। এখন আমরা দেখব এই দুই রুমের জন্য আমরা যদি গ্রেড বিম করি তাহলে কত টাকা খরচ হবে। প্রথমে আমরা পাঁচ হাজার পাঁচশো যোগ হচ্ছে আমাদের বারোশো পঞ্চাশ যোগ পাঁচ হাজার ছয়শো পঁচিশ যোগ সতেরো হাজার দুইশো যোগ আমাদের পনেরো হাজার, তাহলে আমরা পাবো চুয়াল্লিশ হাজার পাঁচশো পঁচাত্তর, বা আমরা এটা সে পঁয়তাল্লিশ হাজার ধরতে পারি। এটা হচ্ছে হিসাব। আবার একটু আমি বলে দিই যে আমরা যারা অল্প টাকার ভিতরে দুইটা room করতে চাচ্ছি, কিন্তু অনেক সময় দেখা যায় যে অনেক ভাই এই গ্রেড বিম দিয়ে করে কাজটা। এই গ্রেড বিমটা কি, যারা শর্ট কলাম করে তারা কিন্তু শর্ট কলামের উপরে যে বিমটা দেয় সেই বিমটা। তো আপনারা চাইলেই কিন্তু এইভাবে শর্ট কলাম দিয়ে যে বাড়িগুলো করেন তার উপরে গ্রেড বিমটা দিতে পারেন, দিয়ে আপনারা দুইটা room তিনটা room যেভাবে করেন সেভাবেই করতে পারবেন। এখানে ধরে রাখেন যে আপনার মোটামুটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা খরচ হবে, পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ হবে শুধুমাত্র এই গ্রেড বিমটার জন্য, আর বাকি যা খরচ আছে আপনাকে অ্যাড করতে হবে। তো আজকের মতো আমি শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।